Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। অনেক দিন পরে যাচ্ছি হাটে। আজ তোমাদের অনেক দিন পরে একটা হাটের ভিডিও দিতে চলেছি। খুব লেট হয়ে গেছে, কিন্তু মনে হচ্ছে এখন 7টা বাজে। আর দেখো রাস্তা দেখো, এখনও কুয়াশায় পরিপূর্ণ। আর শীতের দিন বলে কথা, রং বেরঙের খাওয়ার দিন আর মস্তি করার দিন। তো সামনে হাট চলে এসছে, মিঠুদি অপেক্ষা করছে। যাচ্ছি আমি আর আমার ভাগ্নে। সকালে উঠা শীতের দিনে আলাদা একটা মজা, আলাদা একটা আমেজ। সকালবেলা উঠতে পারলে প্রচুর এনার্জি পাওয়া যায়। আর গরমের দিনে তো ভাবি উপরু মানে সকাল সকাল উঠবো, কিন্তু ওঠা যায় না। সারাতে তো ঠিকমতো ঘুম হয় না, ভোরবেলা ঘুম আসে, কিন্তু শীতের দিনে শুতে শুতে লেপের গরমে ঘুম চলে আসে। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। হাটের কন্ডিশন কীরকম অনেকদিন পরে শো করছি। আমি যদি তো ওই দিক দিয়ে এসে গেছে অলরেডি, দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। তো খুব তাড়াতাড়ি হাঁপিয়ে গেছি, 4 কিলোমিটার পথ, মানে আর কিছু বলার নেই। রোডে দৃশ্যটা খুবই অসাধারণ লাগছে। তো সামনে হাট, তো দেখা যাক, সাথে থেকো। এ দেখো হাট হয়েছে আমার সামনেই ভাগ্নে। ব্রিজগুলো এত দারুণ লাগে না, আর রাতের বেলা তো অসাধারণ লাগে। লাইটগুলো যখন মানে জ্বলে ওঠে তখন কি বলবো। গাড়িগুলো যাচ্ছে এখানে প্রায় ঘন্টা বা ঘন্টা দাঁড়িয়ে থাকলেও খুব ভালো লাগে। আর সন্ধ্যের পর থেকে তো খুবই ভালো লাগে, মানে অসাধারণ লাগে। তো যাই হোক, ওই দেখো ভিড় ভাটকা, ওখানটায় হাট, সাথে থেকো। অনেক লোক রয়েছে হাটে, প্রচুর লোক রয়েছে, তার মানে অনেক মাছ আছে। কিন্তু মিঠু দিকে খুঁজে বেড়াচ্ছি, মিঠুদি কোথায় গেল? ও ও মাছে মাছ আজকে পুরো একদম পুরো ভরা আবু। লাইলন টিকাগুলো দেখ কি বিশাল বিশাল মাছে পরিপূর্ণ পুরো, চারদিকে শুধু মাছেই মাছ। এ তোমাদের কেনা হয়ে গেছে এই আজকে তো?
40 টাকা কেজি, 1 কেজি নিচ্ছি।
হ্যাঁ, কোথায় আগের থেকে কেনা হয়ে গেছে?
চলো,
হ্যাঁ, এই আজকে মাছ তো ভরা।
বিক্রি হয়ে যাচ্ছে তো কি করবো?
হ্যাঁ, কোথায় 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 কোথায়?
আমাদের 30 টাকা করে নিচ্ছি এখন, আমাদের ভালো লাগে।
এই কি চিন্তা করো, দেখো চারদিকে শুধু মাছে মাছ।
আমি 2 কেজি নিচ্ছি, মুটকি মাছ 1 কেজি নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোটে নিয়ে যাচ্ছে, লোটে লোটে।
এই সময় লোটে মাছ ভালো লাগে জানিস তো, এই সময় লোটে মাছ হেভি লাগে, টেস্টি টেস্টি।
হ্যাঁ, লোটে তো এই সময়তেই ভালো লাগে। হ্যাঁ, এই প্লাস্টিক আমি ভুলে গেছি তো।
এই আমার কত প্লাস্টিক ঘরে, আমাদের এটা আনিনি।
এই আমার তো ভুলে প্রত্যেক সপ্তাহে ভুলে যাই যে প্লাস্টিক নিয়ে আসবো। মাছে মাছ পরিপূর্ণ।
আজকে মাসে কি খুশি দেখো না, কেন বলো তো, মাছ দেখে
আর কি নিয়েছে দিদি?
আমাদের ফটো না, আমাদের ইউটিউবে ছাড়বা।
হ্যাঁ, ভালো হবে এগুলো?
এই যে আমাদের ইউটিউবে ছাড়বা।
যে খাওয়ায় সে জানে।
না না, মাছ আমি খাই
আরে ওই ও খাবে মনে হয়।
না, আমি লাইলন টিকা খাই না।
110 বলছে আমি এগুলো। হ্যাঁ
এটা কি মাছ গো?
ওইদিকে দিবি, তাও সামনে সপ্তাহে মনে করবি, আর আনতেই ভুলে যাই।
এত প্লাস্টিক খুলে
আছে আছে ভিতরে আছে। হাফ হাফ করে দাও না দাদা।
দাঁড়াও আমি দিচ্ছি, আমার প্যাকেট আছে ঢেলে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ করো করো। গাড়ি যাবে ওটা বেশি করবো না, গাড়ি।
জ্যান্ত নাও না, জ্যান্ত নাও, এগুলো নিও না।
হ্যাঁ নেবো। হ্যাঁ 100 টাকা বলছে, ভালো হবে। হ্যাঁ হ্যাঁ তাই এ কত করে এগুলো? 80 টাকাতে একটু আগে তো বললে।
দাম পড়ে গেছে 80 টাকা।
80 টাকা? হ্যাঁ
জীবনে বাজারে পাবো না, বড় কথা বলবো
80 টাকা বল। এই 80 করবা না, এই 80 করবা না, দাও দেখি আমাকে।
ঠিক আছে ঠিক আছে, রাখ, মাছটা বেশি তারপর
ভালো
দাঁড়িয়ে আছে
আর একটু বড়টা দিয়ে দাও, সে 1.5 কিলো হয়ে যাবে। এটা বড় নাকি?
না, মাছ বিক্রি নেই, মাছ
এখান থেকে কাটিয়ে মাছ
বরফ করে দেবো।
এই এটা নাও, ছোট না, এটা নাও।
এইটা দেখো তো, এটা। হ্যাঁ
দেখো না কত হচ্ছে, দেখো না।
দেখ,
1 কিলো 800 টাকা। নিশ্চিন্তা নিয়ে খান, যদি খারাপ হয় রেগুলার ওখানে পাবেন আমার। একদিনও 19-20 হবে না। 365 দিনে 364 দিন আছে।
এই এটা দি, এ মনে করে দিয়েছে, নাটক দিকে নিয়েছে। চিংড়ি গুলো গলে যাবে এবারে আমার।
আমি ওখানে যাবো না, ওই যে চিলি চিকেন হবে দুটো কানুন।
তুমি কেন? আমি
না, আমি যাবো না ওর মধ্যে।
চিকেন কত করে?
তোমার পয়সা খুচরো তোমার ফোন পে থাকলে দিয়ে দাও না, আমার ফোন পয়সা ঢোকাবো না, বাড়ি গিয়ে দিয়ে দেবো।
20 20 খেয়ে দিয়ে আসতে খেতে হবে না, সেটা মাছ শাক আর মাছ।
দেখবো ওদিকে
হ্যাঁ, ওইদিকে বেশি, ওইদিকে কম।
আজকে অনেক মাছ নিয়েছি। আজকে আমাদের অসীম চা খাওয়াচ্ছে,
এখন বিটুদিকে একটু চা খাওয়াচ্ছি, খায় না, আসে খেতে চেয়েছে তাই খাওয়াচ্ছি। আজকে অনেক খুশি, বাজারে আজকে অনেক মাছ। গরমের সময় তো এই সময় ফাঁকা থাকে, কোনো মাছ পাওয়া যায় না, কিন্তু আজকে শীতের যেহেতু বেলা প্রচুর মাছ পাওয়া যাচ্ছে। এখন চা খেয়ে নিচ্ছে, চা খেয়ে একটু ধনের বীজ নেই। তারপর ধনে বীজ আছে, দাও দিবি না আমাকে 10 টাকা দাও।
ধনে ভিজায় রাখলেই তো হয়ে যায়,
না, ধনে বীজ ধনে ভিজিয়ে রাখলে তো হয়ে যায়।
ধনে ভিজিয়ে রাখলে হয়।
না হয় না, হয় না, এগুলো ভালো হয় না, এগুলো খুব ভালো হয়।
কে বলেছে তোমায়?
এখান থেকে নিয়ে গেছিলাম আগের বছরে, তবেই তো বিক্রি করা বলে।
এ টবে লাগালেও হয়। কয় টাকা ধনে বীজ? আমাকে কয় টাকা ধনে বীজ?
হ্যাঁ, 40 টাকা 40 টাকা, 10 টাকা অনেক টাকা, দুবার হয়ে যায়।
কয় টাকা? গাছ
ফুলকপি
আমাকে তোল, এই যে আমি একটা নিয়েছি।
ভালো আছে, ফুলকপি গোল গোল বেশ।
তাহলে কয় টাকা হইলো?
70 টাকা দাও,
শশা এত দাম কেন?
100 টাকা এগুলো বিক্রি হয়েছে, এখন 70।
ওখান থেকে কপি 15 টাকা দিয়ে দিয়ে দাও। যাবা না?
তিনটে নিতে লাগে, তিনটে 50 টাকা।
তিনটে নিয়ে কি করে, একটা তো নিয়েই নিলাম, তাই না? তুমি আমার 17 টাকা পাবা, চলো দিচ্ছি।
1 টাকা করে।
4 টাকা পিস।
এইটা 3 টাকা। বর্তমান বর্তমান গাছ পাকা, গাছে পাকা কলা কিন্তু। কটা আছে দেখো,
লাউ কত? লাউ
11টা আছে, 44।
11টা আছে তো, ওই 40 টাকাই দাও, একটা বেশি আছে।
আমি কি বলছি, লাউ
লাও লাও লাও,
লাউ বড়গুলো 20 টাকা দিচ্ছি, ছোটগুলো 15 টাকা বেচছি।
ছোটগুলো 10
10 টাকা ওই লাউ পাবে
দাও, দুটো নেই,
কি? ও সব নিল হবে 10 টাকা লাউ।
দেখো না, দুটো নেবো।
এই দুটো দিচ্ছি।
তাহলে একটা একটা করে, তোমার ভারী কোনটা দাও। না না, এটা মাথায়। এই না,
কত? 25 টাকা করে।
কত হচ্ছে এটা?
কত? 25 টাকা করে। আমি যা পিছনে রয়েছি।
25 টাকা 20 টাকা।
আমার তো তাড়া রয়েছে বুঝলি, মাকে নিয়ে বেরোবো।
তাহলে বিটুদি এখন চলে যাচ্ছে, বিটুদির পিছনে এতক্ষণ ঘুরলাম, টমেটো খুঁজে পাচ্ছে না। এই হাই করে যাও
যাই বাড়ি যাই, টাটা।
ভাই।
এক সপ্তাহ সামনের সপ্তাহে আসবো না বাজারে, মাছ তো অনেক নিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আসবে না, আবার পরে সপ্তাহে। হ্যাঁ হ্যাঁ, টাটা।
এই গেলাম।
চলো তো বাজার তো বাজার কমপ্লিট, বাজার ফাঁকা হয়ে গেছে। 1.5-2 ঘন্টা লেগে গেল আজকে বাজারে, প্রচুর জিনিস আজকে। আমি তো খুশি হয়েছি, অনেক মাছ রয়েছে বাজারে। দেখো দুটো ব্যাগ ভরেছি, এদিকে ভাগ্নেও নিয়েছে। এখন বেলা তো অনেক হয়ে গেছে, আজকে রবিবার, কি করবো জানি না। বাজার ভালো করতে পেরেছি, মন শান্তি। তো আজকে ছোট্ট মিনি ব্লগটা এখানেই রাখলাম। দেখো ব্রিজের উপরটা কি দারুণ লাগতাছে, গাড়ি যাচ্ছে। তো ভালো থেকো, ভালো খাও, সুস্থ থাকো, বাই বাই।